নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের অধীন 5,34,000 টাকা খরচ করে নির্মিত হচ্ছে কমিউনিটি টয়লেট বাথরুম। আজ মাথাভাঙা 1 নম্বর ব্লকের কুরসামারি আহমাদুল উলুম ইমদাদিয়া মাদ্রাসায় সেই প্রকল্পের কাজের শুভারম্ভ করলেন বোর্ডের ভাইস চেয়ারম্যান আমিনাল হক, বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার সাজ্জাদ হোসেন আহমেদ এবং আহসানুল আলম সরকার। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের কোচবিহার জেলা সহসভাপতি হবিবুর রহমান, সংগঠনের মাথাভাঙা 1 নম্বর ব্লক সম্পাদক আনোয়ার হোসেন তৎসহ ওই মাদ্রাসার মৌলানা, শিক্ষক ও ছাত্রদের সকলে। সেখানে নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান আমিনাল হক জানান, পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে 2 কোটি টাকা ব্যয়ে জনজাতির উন্নয়নে বেশ কয়েকটি প্রকল্প অনুমোদন পেয়েছে। উত্তর বাংলার 8টি জেলায় সেই প্রকল্পগুলোর কাজ শুরু হয়েছে। আগামী 90 দিনের মধ্যে সেই কাজ সম্পন্ন হবে বলে তিনি জানান। শুনুন বিস্তারিত।
আজকে আসার উদ্দেশ্যটা কি, যদি কেউ একজন বলতেন আপনাদের মধ্য থেকে।
আজকে মানে মাথাভাঙা 1 ব্লকের এই কুরসামারি গ্রামে একটা অনেক দিনের মাদ্রাসা, মাদ্রাসা আহমাদুল উলুম ইমদাদিয়া, সেই মাদ্রাসায় কমিউনিটি টয়লেট বাথরুম, এখানে প্রচুর বাচ্চা পড়াশোনা করে। মামু, কতজন বাচ্চা?
এই 100 জনের ঊর্ধ্বে।
100 জনের উপরে বাচ্চা আছে, তারা আবাসিক। তো তাদের টয়লেট বাথরুম নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের পক্ষ থেকে, ওয়েস্ট বেঙ্গল নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের পক্ষ থেকে তাদের জন্য আমরা একটু কমিউনিটি টয়লেট বাথরুমের ব্যবস্থা করেছি। সেই কাজটা পাশ হয়েও এসছে, অনেক দিন হলো। তো যাই হোক, একটু জায়গার সমস্যা ছিল, তো সেখানে তারা রান্নাঘর সরিয়ে নিয়ে সে বাথরুম যাতে সুন্দর করে হয় সে ব্যবস্থা করে দিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। আজকে সেটার উদ্বোধন হলো। আর সে 5,34,000, 5,34,000 টাকা অর্থ ব্যয়ে এই কমিউনিটি টয়লেট বাথরুম হবে। আমি বলবো, মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন এখানে, জেলার সভাপতি সাহেব, কোচবিহার জেলার সভাপতি সংগঠনের এবং বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার, শীতলকুচির মানুষ, তিনি দেখবেন। আমার বোর্ডের, সংগঠনের ভাইস প্রেসিডেন্ট হবিবুর রহমান, তিনি এই মাদ্রাসার সঙ্গে যুক্ত রয়েছেন। সেক্রেটারি আছেন আমাদের অ্যাডভোকেট আহসানুল আলম সরকার। আমি বলবো যে সবাই মিলে, মাওলানা সাহেবরা রয়েছেন, কাজটা দেখে শুনে করে নেবেন যাতে ভালো হয়। যে উদ্দেশ্যে করা, বাচ্চারা যেন সঠিক পরিষেবা পায়, মাদ্রাসার শিক্ষক, ছাত্র সবাই এখানে একটা যাই হোক টয়লেট বাথরুমটা ভালো করে ব্যবহার করতে পারবে, এই উদ্দেশ্যে আসা। আজকে সেটার উদ্বোধন হলো, আশা করছি কাজ ভালো করে হবে।
আজকে আপনাদের এই মাদ্রাসায় একটি কমিউনিটি টয়লেট হলো নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের পক্ষ থেকে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আলহামদুলিল্লাহ, আমাদের এটা দরকার ছিল বাচ্চাদের এবং এখানে মুসল্লিদের নামাজের জন্য যখন আসে একবারে একেবারে ভিড় পড়ে যায়, সেই ভিড়টাকে কমানোর জন্য আজকে এটা আমাদের এই নস্যশেখ ডেভেলপমেন্ট থেকে যেহেতু বাথরুম টয়লেট একটা ব্যবস্থা করা হচ্ছে, এটার জন্য আমরা অবশ্যই এটার শুকরিয়া আদায় করি। এটা যদি আমাদের হয়, এটা আমাদের অনেক দিন ধরে এটা খেদমত পাবো, আর এই খেদমত পাওয়াতে আমরা খুব শুকরিয়া আদায় করছি।
আপনাদের এই মাদ্রাসায় কতজন ছাত্রছাত্রী বা ছাত্রই শুধু কত পড়ে?
ছাত্র 100 প্লাস, শিক্ষক 9 জন।
কী নাম আপনার?
আমিনুর রহমান।
কোন দায়িত্বে আছেন?
আমি হেড পোস্টে আছি।
মাদ্রাসাটার নাম বলুন একবার।
মাদ্রাসা আহমদুল ইমদাদিয়া কুরসামারি।
কুরসামারি, মাথাভাঙ্গা 1।
মাথাভাঙ্গা 1।
ওকে, ধন্যবাদ।
Al Azhar Mission, Al Azhar Educational and Welfare Trust পরিচালিত একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ছাত্রদের উন্নত শিক্ষা প্রদানে উপযুক্ত ডিগ্রিধারী ও অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকদের দ্বারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দিষ্ট সিলেবাস অনুযায়ী পঠন পাঠন প্রদান করা হয়। এছাড়াও বিশেষ করে বিজ্ঞান ও ইংরেজি বিষয়ে ছাত্রদের পারদর্শী করে গড়ে তুলতে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। 2025 শিক্ষাবর্ষের জন্য ছাত্র ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে। আগামী 1 ডিসেম্বর থেকে ছাত্র ভর্তি নেওয়া হবে। আগ্রহী ছাত্রের অভিভাবকগণ মিশনের অফিসে এসে যোগাযোগ করুন। আল আজহার মিশন, বড় মরিচা, রাজমাতা দিঘির পাশে, লালবাজার, শীতলকুচি, কোচবিহার। সরাসরি চলে আসুন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করুন। মোবাইল নম্বর 9679205122।